পৃথিবীর শেষের দিকে উঠবে এমন এক জাতি যাদের সংখ্যা শুধু বেশি নয়, অবিশ্বাস্য রকমের বিশাল, যারা বের হলে পানির নদী পর্যন্ত শুকিয়ে যাবে। আধুনিক অস্ত্র প্রযুক্তি কিছুই তাদের থামাতে পারবে না। কারা তারা? কোথায় লুকিয়ে আছে এই জাতি? আর কেন কিয়ামতের সবথেকে ভয়ঙ্কর আলামত সম্পর্কে এই জাতিকে উল্লেখ করা হয়েছে? আজ আমরা জানব ইয়াজুজ মাজুজ সম্পর্কে, ইসলামের বর্ণনা ও জুলকারনাইনের রহস্যময় দেয়াল, আর আধুনিক বিজ্ঞান কি বলে এই ইয়াজুজ মাজুজ সম্পর্কে, সবকিছু নিয়ে বিস্তারিত। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এক্সক্লুসিভ ভিউয়ার্স। প্রথমে চলেন জেনে আসি ইয়াজুজ মাজুজের পরিচয়। ইয়াজুজ ও মাজুজ মূলত দুইটা জাতি। তারা হযরত আদম আলাইহিস সালামেরই বংশধর। তবে তারা অত্যন্ত শক্তিশালী, সংখ্যায় অনেক বিশাল ও ধ্বংসাত্মক স্বভাবের। কোরআনের বর্ণনা অনুযায়ী সূরা আল কাহাফে বলা হয়েছে, তারা মানুষের উপর অনেক অত্যাচার করত। পৃথিবীর বিভিন্ন স্থানে তারা হানা দিত। মানুষ তাদের উপর থেকে নিজেদেরকে রক্ষা করার উপায় হারিয়েই ফেলেছিল। তারা এতটাই শক্তিশালী ছিল যে যে কোনো দেশের রাজা বা কোনো সেনাবাহিনী তাদের প্রতিরোধ করতে পারছিল না। এমন সময় আবির্ভাব হয় জুলকারনাইনের। জুলকারনাইন এমন একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন যাকে আল্লাহ বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। তিনি কোনো এক সময় একটা অঞ্চল দিয়ে যাওয়ার সময় মানুষ তাকে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বলেন। পৃথিবীতে ইয়াজুজ মাজুজ যে অপকর্মগুলো করছিল সেই সম্পর্কে বিস্তারিত তাকে জানানো হয়। এই সময় তাকে আরো বলা হয়, আপনি কি এমন কোনো প্রাচীর বা বাঁধ তৈরি করে দিতে পারবেন আমাদের মাঝে আর ইয়াজুজ মাজুজদের মাঝে? জুলকারনাইন তখন আদেশ দিলেন লোহার পাত ও তামা গলিয়ে একটা বিশাল প্রাচীর বা দেয়াল তৈরি করতে। এটা কিন্তু কোনো সাধারণ দেয়াল ছিল না, এটি ছিল তামা ও ইস্পাতের তৈরি একটা শক্ত বেষ্টনী, যেটি ইয়াজুজ ও মাজুজকে আটকে রেখেছে বছরের পর বছর। তারা এই দেয়াল অতিক্রমও করতে পারল না এবং এতে কোনো ফাটলও সৃষ্টি করাতে পারল না। এটা কিন্তু চিরদিনের জন্য নয়। সূরা আম্বিয়ার ছিয়ানব্বই ও সাতানব্বই নাম্বার আয়াতে স্পষ্ট বলা হয়েছে, যখন ইয়াজুজ ও মাজুজের জন্য পথ খুলে দেওয়া হবে তখন তারা প্রতিটি উঁচু স্থানে ছুটে বেরিয়ে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা এত সংখ্যক বেশি হবে, তারা যেদিক দিয়ে যাবে সেদিককার নদীর পানি সব শুকিয়ে যাবে, কারণ তারা সে পানি খেয়ে ফেলবে। এর পরের যে দল আসবে সে দল এসে চিন্তাই করতে পারবে না যে এখানে এর আগে কখনো কোনো নদী ছিল। ইয়াজুজ মাজুজেরা কোথায় বন্দী আছে, এটা হচ্ছে সব থেকে বিতর্কিত একটা প্রশ্ন।
ইতিহাসবিদ, ভূগোলবিদ এবং ইসলামী আলেমেরা বিভিন্ন ধারণা দিয়েছেন, সেটাই আপনাদেরকে আমি এখন বলতে চলেছি। অনেকে মনে করেন আজারবাইজান ও জর্জিয়ার মাঝামাঝি দারিয়াল গিরিপথই জুলকারনাইনের দেয়ালের অঞ্চল হতে পারে, যেটাকে ককেসাস পর্বতমালাও বলা হয়ে থাকে। কেউ কেউ আবার মনে করে মধ্য এশিয়ার প্রাচীন চীন ও রাশিয়ার সীমান্তে, যেটা গ্রেট আয়রন ওয়াল নামেও পরিচিত আছে, সেটাকেও সম্ভাব্য জায়গা হিসাবে ধরা হয়ে থাকে। এছাড়া কিছু আলেমগণ বলেন এই দেয়ালটা সম্ভবত দৃশ্যমান নয়। জুলকারনাইনের করা এই দেয়ালটি আল্লাহর বিশেষ কুদরতি সুরক্ষায় এই দেয়ালটা লুকানো অবস্থায় আছে। মানব চোখ বা প্রযুক্তিতে এটা কখনোই ধরা পড়ে না। বাইবেলের মতেও গগ ম্যাগগ নামে এমন এক জাতির উল্লেখ রয়েছে, যেটা ইসলামী বর্ণনার সাথেও অনেকাংশে মিলে যায়। কোনো ধারণাই এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত নয়। অর্থাৎ ইয়াজুজ মাজুজ এখন কোথায় অবস্থান করছে এটা আসলে কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। ইয়াজুজ মাজুজ বের হলে কি হবে? হাদিসে এসেছে তারা যখন বের হবে যে মানুষ পাহাড়ে লুকিয়ে যাবে, তারা পৃথিবীতে এমন ধ্বংসযজ্ঞ চালাবে যে মানুষেরা পাহাড়ের আড়ালে যে লুকাবে। এভাবে তারা অনেক দিন কাটাবে। তারা ক্ষুধা তৃষ্ণায় অনেক কষ্ট পাবে। একসময় ইয়াজুজ মাজুজেরা মনে করবে তারা পৃথিবী সবকিছুই ধ্বংস করে ফেলেছে। এরপর তারা আকাশের দিকে তীর ছুঁড়ে মারবে। আল্লাহ সেই তীরগুলাকে রক্তমাখা করে পৃথিবীতে আবার ফেরত পাঠাবে। তখন তারা ভাববে যে তারা আকাশের সত্তার সাথেও যুদ্ধে জয়লাভ করেছে। যখন মানুষেরা আর এই তীব্র কষ্ট সহ্য করতে পারবে না, তখন ঈসা আলাইহিস সালাম ও মুমিনেরা আল্লাহর কাছে দোয়া করবেন। ঠিক তখনই আল্লাহ একটা রোগ এই ইয়াজুজ মাজুজদের শরীরে ছড়িয়ে দেবে, যাতে তারা একসাথে সবাই মারা যাবে। তাদের মৃত্যুতে পৃথিবী এতটাই দুর্গন্ধে ভরে যাবে যে পৃথিবীর যে প্রান্তেই যাওয়া যাক না কেন সেখানেই এই দুর্গন্ধে বাতাস ভারী হয়ে যাবে। এরপর আবার ঈসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা আল্লাহর কাছে দোয়া করবে যেন এই মৃতদেহগুলোকে এখান থেকে সরিয়ে ফেলা হয়। এরপর আল্লাহ এক ধরনের পাখি পাঠাবে, যারা এই ইয়াজুজ মাজুজের শরীরটাকে নিয়ে দূরে কোথাও চলে যাবে আর সেখানে ফেলে দেবে। তাদের এই মৃত পচা গলিত রক্ত যখন এই ভূমিতে থাকবে তখনও সেটা বসবাসের অযোগ্য থাকবে। এরপর আবার ঈসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা আবার আল্লাহর কাছে দোয়া করবেন। তারপর আল্লাহ রহমতের বৃষ্টি দেবেন, যে বৃষ্টিতে সবকিছু ধুয়ে মুছে আবার সুন্দর একটা পৃথিবীতে রূপান্তরিত হবে। ইয়াজুজ মাজুজ সম্পর্কে আধুনিক বিজ্ঞান কি বলে? তারা ভাবে ইয়াজুজ মাজুজ কোনো রহস্যময় জাতি হতে পারে, যারা ভূগর্ভে বা অজানা কোনো অঞ্চলে বিচ্ছিন্নভাবে বসবাস করছে। বিজ্ঞান বলে আজও পৃথিবীর বহু গুহা, পর্বত ও অরণ্য এলাকা পুরোপুরি অনুসন্ধান করা হয়নি। আর ইসলামের মতে তারা যখনই বের হোক সেটা হবে আল্লাহর নির্ধারিত সময়ে, মানুষের প্রযুক্তি দিয়ে নয়। ইয়াজুজ মাজুজের গল্প শুধু ভয়ঙ্করই নয়, এটি আমাদের জন্য একটা স্পষ্ট সতর্কবার্তা। কিয়ামত আসবেই, আর এই জাতির আবির্ভাবই তার বড় প্রমাণ। আপনি কি মনে করেন ইয়াজুজ মাজুজ পৃথিবীর কোন অঞ্চলে লুকিয়ে আছে? তারা কি কোনো প্রাচীন জাতি, নাকি এখনো অদৃশ্য অবস্থায় আছে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে। আসসালামু আলাইকুম এক্সক্লুসিভ ভিউয়ার্স।